নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফে মহিলাদের জন্য বিরাট খুশির খবর ঘোষণা করা হলো। এতদিন রাজ্য সরকারের অনুপ্রেরণায় লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে মহিলারা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছিলেন প্রতি মাসে। ঠিক একইভাবে কেন্দ্রীয় সরকারের তরফে এবার নতুন প্রকল্প চালু করা হলো, যে প্রকল্পে আবেদন করলে মহিলারা পেয়ে যাবেন দু হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে নতুন প্রকল্পে মহিলারা পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো। তো বন্ধুরা, কোন প্রকল্পের মাধ্যমে মহিলারা দু হাজার টাকা করে পাবেন, কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন আর আবেদন কোথায় করবেন এবং আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারের মতোই কেন্দ্রীয় সরকার দেবে মহিলাদের দু হাজার টাকা করে, হাসি ফুটবে মহিলাদের মুখে। তো চলুন দেখে নিই কোন প্রকল্পের তরফে মহিলারা দু হাজার টাকা করে পাবে, কিভাবে পাবেন এই টাকা আর আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে। তারপর বলা হয়েছে, বর্তমানে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফোটাতে মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রতি মাসে হাত খরচ বাবদ এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন। তবে এবার কেন্দ্রীয় সরকারের তরফে লক্ষীর ভান্ডারের মতো আবারও একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যে প্রকল্পে আবেদন করলে মহিলারা পাবেন দু হাজার টাকা। মূলত মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়েই এই প্রকল্পটি চালু করা হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের সমস্ত রাজ্যের মহিলারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তো চলুন দেখে নিই এই দু হাজার টাকা সুবিধা পেতে হলে মহিলাদের কিভাবে আবেদন করতে হবে বা কোথায় আবেদন করবেন। তার আগে বলে দিই, এই প্রকল্পের সুবিধা পেতে হলে কি কি কাগজপত্র লাগবে, অর্থাৎ কি কি ডকুমেন্ট আপনাদের জমা দিতে হবে। দেখুন, বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, মহিলার বাচ্চার জন্মের শংসাপত্র, তারপর বলা হয়েছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, স্বামীর আধার কার্ড, জন্মস্থানের প্রমাণপত্র, এছাড়াও সেন্টারের কার্ডের জেরক্স লাগবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। এবার জানিয়ে দেব আবেদন আপনারা কোথায় করবেন। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের আবেদন করতে বিশেষ কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র নিজের স্বাস্থ্যকেন্দ্র বা আশা দিদিদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আশা দিদিদের সঙ্গে বা নিজের স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ওখান থেকেই ফর্ম ফিল আপ করে আবেদন করে দেওয়া হবে। আর আবেদন করা তিন মাস পর দু হাজার টাকার একটি কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে।
এরপর বলে দেব কোন কোন মহিলারা এই টাকা পাবেন এবং কারা আবেদন করতে পারবেন। বলা হয়েছে গ্রাম থেকে শহর যে কোনো এলাকার মহিলারা আবেদন করতে পারেন। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা পশ্চিমবঙ্গ ছাড়াও সমস্ত রাজ্যের মহিলারা সুবিধা নিতে পারবেন। আর এই প্রকল্পের নাম হলো প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা। এই প্রকল্পটি মূলত শিশু সুরক্ষা ও শিশুদের স্বাস্থ্যের দিকেই বিশেষ নজর রাখাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই প্রকল্পের মাধ্যমে গর্ভবতী মহিলাদের জন্য তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা দেওয়া হয়। আর এই টাকা সর্বোচ্চ দুটি সন্তানের জন্য পাওয়া যেতে পারে। অর্থাৎ একজন মহিলা ছটি কিস্তির মাধ্যমে মোট বারো হাজার টাকা পর্যন্ত সুবিধা পেতে পারেন এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ একটি সন্তানের জন্য ছ হাজার টাকা এবং দুটি সন্তানের জন্য ছটি কিস্তিতে মোট বারো হাজার টাকা পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বর্তমানে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা বা প্রধানমন্ত্রী মাতৃ সুরক্ষা যোজনা প্রকল্পের মাধ্যমে বছরে সর্বোচ্চ বারো হাজার টাকা সুবিধা আপনারা পেতে পারেন। আর এই টাকা মাসে দু হাজার করে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, মহিলাদের জন্য নতুন প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পে আপনারা আবেদন করলে সর্বোচ্চ বারো হাজার টাকা পর্যন্ত পেতে পারেন অ্যাকাউন্টে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।